আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। তো দেখো সকাল সকাল উঠে না গাছগুলো না দেখলে ভালো লাগে না, তার জন্য প্রত্যেক দিন সকালবেলা ঘুমের থেকে উঠে নামাজ পড়ে তারপরে দেখো গাছগুলো দেখতে আসি, তারপরে বাসি কাজে হাত লাগাই। তো দেখো এই যে গাছের মধ্যে কত সুন্দর চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটেছে। আর চন্দ্রমল্লিকা ফুল বেশি দিন মানে থাকে না, হয়তো এক সপ্তাহ খুব সুন্দরভাবে থাকবে, তারপরে দেখো কালারগুলো অল্প চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে আসে। তো দেখো এখন হচ্ছে এই যে মুরগিটা, সেদিনকা তো তোমরা দেখলে তোমাদের দাদাভাই মুরগিটা কিনে আনছে। তো এই যে মুরগিটা এখন ছেড়ে দিব। তো মুরগি কিন্তু অনেকগুলো কিনবো বলে গিয়েছিল, কিন্তু মানে ব্যাপারীর কাছে যখন যাওয়া হয় ব্যাপারী বলে যে এখন মুরগি নিও না, মুরগির এখন মানে খুব রোগ এসেছে, সেজন্য মুরগি মারা যাচ্ছে, সেজন্য মুরগি একটা নিয়ে চলে এসেছে। তো এটা ভালো মুরগি ছিল, এই জন্য মানে দিয়ে দিয়েছে। তো দেখা যাক আল্লাহ যাতে বাঁচিয়ে রাখে মুরগিটা, যাতে এই মুরগিটা দিয়ে অনেকগুলো মুরগি হয়। তো এই যে মুরগিটাকে পাটার মধ্যে বেঁধে রাখছি, কারণ হচ্ছে মাত্র কালকে আনা হয়েছে, সেই জন্য মুরগিটাকে আজকে ছাড়া হয়নি। তো সেই জন্য মুরগিটাকে এখানে চাউল দিচ্ছি আর মুরগির ঘরের সামনে বেঁধে রাখছি, যাতে করে ও বুঝতে পারে এটাই ওর ঘর। তো দেখো মুরগিকে চাউল দিয়ে এসে দেখি তোমাদের দাদা ভাই এখানে চা করছে, তো ওকে সরিয়ে দিচ্ছি যে তুমি ওদিকে যাও আমি চা করি। তো ওইখানে ক্যামেরা সেট করে রেখেছি, ও তো জানেই না। তো সকাল সকাল উঠে দেখি ও চা করে নিচ্ছে, তো ভাবলাম যে না যাই এখন ওকে সরিয়ে দিয়ে আমি করি। আবার দেখো না ওদিকে ভাতও বসিয়ে দিয়েছে। তো এত কেয়ারিং করে মানে কি বলবো। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে যে ও আমাকে কতটা কেয়ার করে, হয়তো বললে বিশ্বাসই করতে পারবে না তোমরা। তো দেখো চাটা হয়ে গেছে, এখন খেয়ে নেব চাটা।
মুরগিটা ওই যে খরে হুমকি খরা
তো চা খেয়ে এই যে এখন উঠান ঝাড়ু দিব। তো উঠানটা একটু দেরি করে ঝাড়ু দিই, কারণ হচ্ছে সকালে বেশি মানে কুয়াশা থাকে, মানে শীত পড়ে থাকে, সেই জন্য অল্প দেরি করে ঝাড়ু দিই ঠান্ডার দিনে।
দরজা হাতে গেছে না, ওই সেটা খুলে
আর গরম দিনে কিন্তু সব কাজই করে তারপরে চাটা খাই। তো আমাদের সব সময় একইভাবে রুটিন চলে না, কখনো কখনো ওয়েদারের সাথে কি করে চলতে হয়। তো এই জায়গাটায় যে একটু মানে গোটা গোটা মানে মাটিটা খুবই খারাপ, তো মামার পাপাকে বলতাছি যে এইখানে মাটিগুলো একটু চেঞ্জ করে দাও, এইখানে মানে এই মাটিগুলো কেটে ঘরের পিছনে ফেলে দিব, যে উঁচা জায়গাগুলো দেখতে পারতেছো এইখানে মাটিগুলো কেটে ঘরের পিছনে ফেলে দেবো। আর হলো এইখানে হচ্ছে দুই গাড়ি ভালো মাটি মানে ক্ষেতের মাটি, ওগুলো ফেলাবো যেগুলোতে গাছ গাছলা হবে। এই মাটিতে কিন্তু কোনো গাছই হচ্ছে না, মানে একদম সিমেন্ট বরাবর হয়ে গেছে মাটি।
সেই জন্য ভেবেছি যে না কি করব, এক বছর তো এইভাবেই দেখলাম যে না মাটি হয়তো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এখন দেখি যে না, মাটিতে কোদাল দাবাইলে কোদাল আরও উঠে আসে। সেই জন্য মানে ভাবলাম যে না কমসে কম কিছু জায়গা অল্প মানে মাটিগুলো চেঞ্জ করে নিই, যাতে করে আমরা শাক বা সবজি এগুলো মানে বুনে খেতে পারি। সব কিছু কিনে খাওয়া কিন্তু মানে ভালো লাগে না, সম্ভব না। আর তারপরেও কিছু বাড়িতে থাকলে সেগুলো ন্যাচারাল হয়। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হচ্ছে উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এখন ফুল গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে গোলাপ ফুলের গাছটা আর হচ্ছে এগুলো মাটিতে দেওয়ার জন্য না মাটিতে মানে বাড়তেইছে না, সেই জন্য ভাবলাম যে না মাটিটাই চেঞ্জ করে দিই। এইখানে সব মাটি একদম কেটে নিয়ে ঘরের পিছনে ফেলে দেবো, আর এখানে দুই গাড়ি মাটি ফেলে দেবো। আর দেখো আমি এখান থেকে কথা বলতে বলতে ওইখানে দেখলাম যে একটা বিড়াল গেল, তখন তো লক্ষ্যই করিনি, এখন ভয়েস ওভার দিতে নিয়ে দেখতে পারলাম। আর তোমরা দেখেছো আমি বালতির মধ্যে করে মানে মিষ্টি কুমড়ের গাছ আর লাউ গাছ বুনেছি, কারণ হচ্ছে মাটির দোষ। মাটিতে যদি বুনি না, মানে মাটিতে আমি তিনবার বুনেছি, তারপরে তিনবার মানে বোনার পরও হয়নি, সেজন্য এবার মনে করেছি যে না আর মাটিতে বুনবো না, হয়তো বস্তাতে বুনবো না টাবে বুনবো, সেজন্য ওইটার মধ্যে বুনে দিয়েছি। আর মাশাআল্লাহ এখন লাউ গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো দেখা যাক, সববার তো মাটিতেই বোনা হয়, অনেক লাউ খাই বা ডোগাও খাই, তো এবার টবে বুনেছি কোনো উপায় না পেয়ে। তো কতটুকু কী হয় এটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এটা হচ্ছে স্নেক প্লান্ট, তো এখানে পুদিনা, তো মানে কিছু কিছু গাছ এখানে লাগানো হয়েছে, সবগুলো টবে রাখছি কারণ মাটিতে দিতে পারবো না। আর হচ্ছে এটা দেখো রিপোর্টিং করেছি। আর হচ্ছে বন্ধুরা দেখো এই যে এখানে বেথো শাক, তো এই শাকগুলো আমাদের সামনের যে ক্ষেতটা আছে না ওইখান থেকে এনে দিয়েছে আমাকে, এই যে আমাদের পাশের বাড়ির একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তো এনে দিয়েছে যে জেঠি তুমি শাক খাবে নাকি? তো বললাম যে কী শাক? বেথো শাক। তো এই পাশের মানে জমির থেকে নিয়ে এসেছে, ওইটা আমি না করব, তাই জন্য বললাম দিয়ে দে। তারপরে শাকটা ভর্তা দিয়ে বসে এই দেখো। আর হচ্ছে এই যেখানে যে কলাগুলো দেখতেছো, তো এই যে আমাদের যে কলা গাছগুলো আছে না, এই কলা গাছের কলা, মানে এটা হচ্ছে জাহাজি কলা। আমার আমাদের ওই পাশের বাড়িটা, মানে আমার যেখানে শ্বশুর শাশুড়িরা থাকে ওই বাড়ির বাড়িতে এই কলাটা হয়েছে। তো এটা হচ্ছে জাহাজি কলা। তো ভাবতেছি যে না এখন একটা খেয়ে নিই। তো ঠান্ডার দিনে বেশি কলা টলা খাওয়াই যায় না, কারণ ঠান্ডা লেগে যায়, গলাতে প্রবলেম হয়, সেজন্য অল্প অল্প রোদ উঠেছে, এখন বসে এখানে কলা খাচ্ছি আমি।
আর জাহাজি কলা কিন্তু আমাদের এখানে মার্কেটে, লোকাল মার্কেটে সবসময় পাওয়া যায় না, যেহেতু বাড়িতে গাছ আছে, খুবই ভালো মানে জিনিস এগুলো। বাড়ির বাড়ির কলা হোক সবজি হোক, এগুলোর মধ্যে কিন্তু সার টার থাকে না, মানে খুবই হেলদি হয়। আর দেখো এখানে আমি মানে একদম কীরকম করে হেঁটে হেঁটে আসতেছি, মানে মনে হচ্ছে পায়ের মধ্যে কোনো প্রবলেম আছে আমার। তো যাই না যাই হোক, দুই মানে তিনজনে কিছু একটা গল্প করতেছিলাম ওইখানে। আর দেখো এই যে শাকটা ভর্তা দিয়েছিলাম, আর তোমাদের দাদা ভাই এই শাকগুলো মেখে দিবে। তো ওর মতন একজন মানুষ পেয়ে মানে অনেক নিজেকে খুশি লাগে, কারণ আমাকে অনেক কেয়ার করে। তো হয়তো অনেক মানুষ আছে নিজের স্ত্রীকে অনেক ভালোবাসে, আর কিছু কিছু মানুষ আছে যে না মেয়ে মানুষকে অত কী করে না, কিন্তু ও মানে খুবই কেয়ারিং, আমাকে অনেক কেয়ার করে। আজকের ভিডিওতে তোমরা দেখলেই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি সকালবেলা উঠে ওই রান্নাবাড়ি করলো, কইরা চা টা বানিয়ে খাওয়াই টাওয়াই থুয়ে দেখো আবার কাজে গেলো। কাজের থেকে আসার সময় এই যে দেখো আমার জন্য কী নিয়ে এসেছে। ও জানে আমি খুবই ভালোবাসি দই, তো আমার জন্য এক হাঁড়ি দই নিয়ে এসেছে। ও কিন্তু দই খাই না, কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। তো এই দইটা আমি আর মেয়ে খাবো, কারণ তোমাদের দাদাভাই দই খায় না। মিষ্টি দই কিন্তু আমি নিজেও বানাইতে পারি, কিন্তু সবসময় তো আর বানানো সম্ভব হয় না। আর এই ঠান্ডার সিজনে মানে অনেক দিন পরে দই খাইলাম, এই যে গরমের সিজনে খাইছিলাম, আর এখন তো মানে প্রায় ঠান্ডা চলে যাচ্ছে এখন। এখন ঠান্ডা যদিও আছে, তো ওই কত দিনের মতন ঠান্ডাই নেই, ঠান্ডা কিন্তু এখন কমে আসতেছে। তো মেয়েকে দিচ্ছি, মেয়ে খুব সুন্দর করে বলতেছে আইসক্রিম, এটা আইসক্রিম খাচ্ছি। ও বুঝতেই পারতেছে না যে এটা দই, ও ভাবছে আইসক্রিম খাই, এটা ঠান্ডা ঠান্ডা, এটা আইসক্রিম মনে হচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো খাবে না, আমি খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো নিজেই ভাত বেড়ে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, দই খাইয়ে নিলাম। তারপরে ভাবলাম যে না, ও যদি ভাত খাচ্ছে তাহলে আমিও ভাতটা খেয়ে নিই, নাহলে পরে আবার একা একা খাইতে লাগবে, তো ভাতটা খেয়ে নিই। তো এখন দেখো আমিও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমিও বসে পড়বো ভাত খেতে। আর আজকে হচ্ছে ওই যে শাক ভর্তা আর হচ্ছে মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছিল। দেখো তোমাদের দাদা ভাই আমাকে আবার একটু ভাত উঠিয়ে দিল, বলতেছে যে তোমার কম হবে, তার মানে সকালবেলা রান্না করছিলাম, দুপুরে আর রান্নাই করিনি। তো যাই হোক, এখন দেখো বিকালবেলা তো আমি টিউশন পড়ালাম। এই যে বাচ্চাটা যে দেখতে পারলে তিনজনকে টিউশন পড়াই আমি, তিনটা ছেলে বাচ্চা, তো ওদেরকে টিউশন পড়াই, টিউশন ছুটি দিলাম। টিউশন ছুটি দিয়ে মানে মারিয়ার সঙ্গে অল্প খেলতে দিয়ে এই যে দেখো এখন আমি আবার তোমাদের দাদাভাই কত কিছু বাজার নিয়ে এসেছে।
তো এগুলোই ঠিক করে রাখছি। তো বলেছিলাম যে আমিও মানে জমিতে শাক তুলতে যাব, সবাই শাক তুলছে এখন, বেথো শাক জমিতে এত বেশি হয়েছে সবাই তুলে। তো বলেছি আমি যাই তুলে নিয়ে আসি, তা সেজন্য দেখো কতগুলো শাক নিয়ে এসেছে। তো এখানে হলো তিন আটি আছে, আর তিন আটি আমি হচ্ছে এই যে আমি যাকে টিউশন পড়ালাম ওকে দিয়ে দিলাম, বললাম যে তোমার মাকে দিও, বলবে যে আমি আমাদের অনেক বেশি শাক আনছে সেজন্য দিয়ে দিয়েছি। তো।